সালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে বিদেশে কাছে দূরে খিলবাইসা, লক্ষ্মীপুর এবং ঢাকা মিলে যারা আমাদেরকে দেখছেন, আমি আছি ফজলুর রহমান, আমার সাথে আছে এম এ হান্নান, আব্দুল হান্নান, এদিকে তাকাও।
আব্দুল হান্নান,
আব্দুল হান্নান অনেকগুলা সংগঠনের সাথে জড়িত। প্রথম সংগঠন হচ্ছে আমাদের খিলবাইসা এক্স প্রাক্তন ছাত্র ফোরামের সাথে জড়িত।
প্রাক্তন ছাত্র ফোরাম।
এখানে আমাদের মাহবুব ভাই আছে। এখন আছি এই যে দানিয়াল গ্রুপের দানিয়াল মাঠের সামনে, দানিয়াল রেস্টুরেন্ট আর সুলেমান রেস্টুরেন্ট। তো আমরা একই স্কুলে পড়াশোনা করেছি। হান্নান আমার দুই ব্যাচ জুনিয়র, 6-এ পরীক্ষা দিছে না, 2006-এর পরীক্ষার্থী, আমি 4-এর, আবার 5-এও দিয়েছি। যাই হোক, আমাদের মধ্যে আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো হান্নান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
হঠাৎ হঠাৎ দেখা আর কি,
রাস্তায় চলার মধ্যে ঢাকা শহর দেশের লোক দেখলে ভালো লাগে।
একটু জোরে বলো। তো হান্নান আসলে আমার খুবই ক্লোজ, আমাদের বাসাও একই এলাকায় কাছাকাছি, একেবারে হয়তো হাফ কিলো দূরত্ব। আলহামদুলিল্লাহ আমরা ঈদে চাঁদে একসাথে থাকি। তো তুমি কিছু বলো, আমাদের সংগঠন সম্পর্কে কিছু বলো। প্রাক্তন ছাত্র ফোরাম খিলবাইসা, এটা কি পদে আছো বা কি এখন কত দূর এটা অগ্রগতি?
আসলে হচ্ছে যে আমাদের এলাকার লোকজন যারা আমরা ঢাকায় আছি তাদের মধ্যে মেলবন্ধন এবং সম্পর্কগুলো ডেভেলপ করার জন্যই মূলত আমরা বিভিন্ন সামাজিক সংগঠন করে থাকি।
একটু কাছে থেকে নেন।
এর মধ্যে একটা হচ্ছে আমাদের খিলবাইসা প্রাক্তন ছাত্র ফোরাম।
এখন সভাপতি হিসেবে আছে কি?
এর পাশাপাশিও এখানে আরো অনেকগুলো সংগঠন আছে। তো মূল উদ্দেশ্যই হচ্ছে পারস্পরিক দেখাশোনা, যোগাযোগ, সম্পর্ক বৃদ্ধি, এগুলোই আর কি। আর আমাদের
এখন আমাদের ফোরামের সভাপতি কি আছে?
সোলেমান রেস্টুরেন্টে হচ্ছে যে আসলে এখানে মাহবুব ভাই আছে, অত্যন্ত আন্তরিক মানুষ।
হান্নান।
আপনার বিষয়ে বলতেছিলাম আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো এই যে মাহবুব ভাইয়ের সাথে দেখা হলো, তো ভাই এখানে আসার থাকার কারণে আসলে এদিকে একটু বেশি আসা হয়, একটু সময় পেলে এদিকে আসি। পাশাপাশি আজকে ফজলু ভাইকে সামনে পেলাম।
আচ্ছা, এখন আমাদের এই প্রাক্তন ছাত্র ফোরামের সভাপতি কে, সেক্রেটারি কে, এটা বলে দাও।
প্রাক্তন ছাত্র ফোরামের সভাপতি হিসেবে আছে জনাব আবুল খায়ের ভূঁইয়া, প্রাক্তন এমপি
জনাব আবুল খায়ের ভুইয়া আছেন সভাপতি হিসেবে, অনেকে জানে না হয়তো। সেক্রেটারি হিসেবে আছেন এই হামদে রাব্বি।
জনাব হামদে রাব্বি।
যারা খিলবাইসা স্কুলের প্রাক্তন ছাত্র, এদের উদ্দেশ্যে আসলে আমরা কি বলবো, অনেকে আছে এই গ্রুপের সাথে জয়েন্ট নাই, বিশেষ করে যারা ঢাকায় আছে আপনারা সুলেমান রেস্টুরেন্টে আসবেন। সুলেমান রেস্টুরেন্টে মাহবুব ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করলে এই ছাত্র ফোরামের সাথে যুক্ত হতে পারবেন। বিশেষ করে বছরে একবার দুইবার করে প্রোগ্রাম হয় বা এখানে মান্থলি একটা করে মিটিং হয়। তো যারা বন্ধু বান্ধবরা আছেন, বিশেষ করে আমাদের সিনিয়র জুনিয়র যারা আছেন এই পর্যন্ত সবার প্রতি আহ্বান রইল, আপনারা প্রাক্তন ছাত্র ফোরামের সাথে থাকুন, কারণ এই ফোরামের সাথে থাকলে আমার স্কুলের উন্নয়ন হবে, এলাকার উন্নয়ন হবে, আপনার আমাদের উন্নয়ন হবে। আমাদের যারা আপকামিং অনুজরা আছে, জুনিয়ররা আছে, আমাদের বাচ্চা কাচ্চারা পড়াশোনা করবে, এদেরও উন্নয়ন হবে। কারণ খিলবাইসাতে এখন অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, ভবিষ্যতে ইউনিভার্সিটিও হবে ইনশাল্লাহ। তা আপনারা সবাই সাথে থাকুন এই প্রত্যাশায় আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের প্রাক্তন ছাত্র ফোরামের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।